বৃষ্টির ফোঁটা কি শুধু জল? না, প্রতিটি ফোঁটা এক একটা ছোট্ট দোকান, যেখানে বিক্রি হয় স্মৃতি, কান্না আর হাসি। আজ রাত শহরের ফাঁকা রাস্তায় শুরু হল সেই অদ্ভুত মেলা। শহরের রাস্তায় ঘন কুয়াশা, আলো আঁধারি আর তার ভেতর বৃষ্টির সুর। নীরব রাত হঠাৎই ভরে উঠল অচেনা আলোয়, যেন আকাশ থেকে নেমে আসছে কোনো অদৃশ্য মেলা। এক বৃদ্ধ, সাদা পাঞ্জাবি, কাঁধে পাতলা চাদর, ভিজে দাঁড়িয়ে আছেন রাস্তায়। এক ফোঁটা পড়ল তার কাঁধে। মুহূর্তেই সামনে খুলে গেল এক দোকান। ভেতরে শৈশবের খেলনা, পুরনো ফটোগ্রাফ, হারানো দিনগুলো ফিরে এলো চোখের সামনে। অন্য কোণে দাঁড়িয়ে এক তরুণী, তার চোখে গভীর বিষণ্ণতা। এক ফোঁটা এসে পড়ল তার হাতে, আর খুলে গেল এক দোকান, যেখানে সাজানো কাঁচের বোতল। প্রতিটি বোতলে জমে আছে তার কান্না। দোকানের ভেতর নীল আলো, বোতল ভর্তি অশ্রু ঝলমল করছে। মেয়েটির চোখে প্রতিফলিত সেই আলো, যেন প্রতিটি বোতল বলে যাচ্ছে হারানো ভালোবাসা আর ব্যথার গল্প। হঠাৎই দৌড়ে এলো দুই শিশু। খালি পায়ে বৃষ্টিতে খেলছে তারা। এক ফোঁটা পড়তেই খুলে গেল হাসির দোকান। রঙিন বেলুন, ঘণ্টার ধ্বনি আর আনন্দে ভরে উঠল চারদিক। দোকানের ভেতর উড়ে বেড়াচ্ছে বেলুন। প্রতিটি বেলুন ফাটলেই ঝরে পড়ছে হাসির শব্দ। বাচ্চাদের মুখ ভরে উঠল আনন্দে। তাদের উল্লাসে ভিজে গেল পুরো মেলা। এক এক করে রাস্তায় সাজতে লাগল অসংখ্য দোকান। কোথাও স্মৃতি, কোথাও কান্না, কোথাও হাসি। শহরের ফাঁকা পথ ভরে উঠল আলো, রং আর অনুভূতির মেলায়। এক কোণে দাঁড়িয়ে বৃদ্ধ, চোখে অশ্রু আর মিষ্টি হাসি। পাশে তরুণী, মুখে প্রথম শান্তির ছোঁয়া। আর তাদের চারপাশে খেলায় মত্ত দুই শিশু। চারজনের অনুভূতি একসাথে মিশে গেল বৃষ্টির মেলায়। আকাশ থেকে নেমে আসছে আলোকিত ফোঁটা। প্রতিটি ফোঁটা যেন জীবনের এক একটা গল্প। চারজন তাকিয়ে আছে ওপরে, তাদের চোখে বিস্ময়, মনে নতুন এক উপলব্ধি। শেষে মিলিয়ে গেল সব দোকান, রইল শুধু বৃষ্টি। আর চারজনের চোখে ফুটে উঠল এক নতুন পৃথিবী, যেখানে স্মৃতি, কান্না আর হাসি মিলেমিশে বাঁচার মানে শেখায়।